শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত toofan সিনেমার ভাইরাল গান দুষ্টু কোকিল। এই গানে মাত্র কয়েক সেকেন্ডের জন্য উপস্থিত ছিলেন দুষ্টু কোকিল বয়। এই ছেলেটি আসলে কে, আজকে তার বিষয়ে বলবো। নেট দুনিয়ায় দুষ্টু কোকিল প্রকাশ হওয়ার পরপরই গানের ভিডিওতে শাকিব ও মিমির সঙ্গে নজর কাড়ে আরও একটি ছেলে। গানের নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এমন কথার কিছু অংশে মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঠোঁট মিলিয়েছেন ওই তরুণ। তারপরেই সিনেমার হিরো শাকিব খান তাকে গুলি করে মেরে ফেলেন। এরপর থেকেই দুষ্টু কোকিল বয় হিসেবে দর্শক মহলে পরিচিতি পেয়েছেন তিনি। অল্প সময়ের এই ভিডিও দিয়েই দর্শকদের নজরে পড়েছেন সেই তরুণ। দুষ্টু কোকিল বয় খ্যাত সেই তরুণ ওপার বাংলার অভিনেতা মানব সচদেব। এ সিনেমায় অংশ নেওয়া প্রসঙ্গে মানব বলেন, হঠাৎ করেই ফোনটা আসলো, আমাকে বলা হলো মানব তুমি কোথায়, এখন আসতে পারবে? ব্যাস চলে এসে শুট করলাম। এখন নেট দুনিয়ায় সেটাই ভাইরাল। আমার কাছে বিষয়টা সারপ্রাইজের মতোই লাগছে। উল্লেখ্য, ভারতীয় বাংলা ও হিন্দি সিনেমায় নিয়মিত অভিনয় করেন মানব। টিভি পর্দায় বাংলা ও হিন্দি সিরিয়ালেও তাকে দেখা যায় নিয়মিতভাবেই। মানবের কিছু কাজের নাটক সাহেব চিঠি, রিশতা কা মাঞ্জা এবং সিনেমা শাহজাহান রিজেন্সি উল্লেখযোগ্য। মানব আরও বলেন, এই গানটিতে আমি হয়তো তিরিশ সেকেন্ড ছিলাম, আর তিরিশ সেকেন্ডেই আমি এখন ভাইরাল। এরকমভাবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি এর আগেও অনেক কাজ করেছি, কিন্তু এতটা ভালোবাসা আগে পাইনি। সত্যি আমি আপ্লুত। এটা আমার কাছে পুরোপুরি সারপ্রাইজের মতো। শাকিব খান ও মিমি চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন শেয়ার করার অভিজ্ঞতা জানিয়ে মানব বলেন, অসাধারণ অভিজ্ঞতা। প্রথমবার যখন সেটে দেখলাম বুঝতে পেরেছিলাম কেন তিনি সুপারস্টার। একটা আলাদা পরিবেশ ক্যারি করছিলেন যা বলে বোঝানো যাবে না। আর মিমি তো দারুণ। আমি সত্যি খুব লাকি শাকিব ও মিমির সঙ্গে স্ক্রিন শেয়ার করে। কলকাতার ছেলে মানব, বাংলাদেশের দর্শকরা তাকে চিনেছে দুষ্ট কোকিল গানটির মাধ্যমে। নাটক সিনেমা বাদেও বিভিন্ন বিজ্ঞাপনেও কাজ করেছেন দর্শনা বণিকের সঙ্গে মিউজিক ভিডিওতেও। সম্প্রতি অভিনয় করেছেন কাজল আগারওয়াল ও টিনু আনন্দের সঙ্গে একটি নতুন হিন্দি সিনেমাতে, যা এখন মুক্তির অপেক্ষায়।